আজকে iPhone 18 Pro Max নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখতে থাকবেন। তো iPhone 18 Pro Max, 17 Pro ম্যাক্সের রিভিউ কিন্তু আমি দিয়েছি, আপনারা দেখেছেন। আজকে 18 Pro Max নিয়ে কথা বলবো, কারণ এর এত সুন্দর একটা লুকিং হিসেবে কিন্তু iPhone 18 Pro Max চলে এসেছে বাংলাদেশ মার্কেটে। এই ওয়ান্ডারফুল লুকিংয়ের জন্য স্মার্টফোনটিকে আমরা প্রত্যেকেই পছন্দ করে নেব। আইফোন তাদের সিরিজগুলোকে কিন্তু অক্ষত অবস্থায় রাখার জন্য কিন্তু কন্টিনিউয়াসলি একটার পর একটা মডেল রিলিজ করছে। 19 Pro ম্যাক্সও দেখবেন কবে জানি বাজারে চলে আসবে। তো লেটেস্ট এবং আপডেট মডেল হচ্ছে 18 Pro Max। এরপর কিন্তু কোনো স্মার্টফোন এখনও আসে নাই। 17 Pro, 17 Pro Max কিন্তু রিলিজ হয়েছে আরও কিন্তু মাস ছয়েক আগে। এখন কিন্তু আপনারা 18 Pro ম্যাক্সও দেখতে পাবেন। আজকের ভিডিওর মাধ্যমে 18 Pro Max সম্পর্কে একটু স্পেসিফিকেশন জানাবো আর একটু আইডিয়া দিব আপনাদেরকে। তো এই স্মার্টফোনটি মূলত পাওয়ারফুল একটি ব্যাটারি ব্যাকআপের পাশাপাশি এর ক্যামেরার সেটআপমেন্ট সবচাইতে চোখে পড়ার মতো। আইফোন কিন্তু ক্যামেরার সেটআপমেন্টের জন্য কিন্তু একটা সেরা একটি স্মার্টফোন হয়ে থাকে। বর্তমান আপনার আমার জন্য এই iPhone 17 Pro ম্যাক্সের পর 18 Pro Max যেটা রিলিজ হয়ে গেল মার্কেটে কিন্তু তুলপাড় আলোড়ন তৈরি করছে। ভাই, এত হাই রেঞ্জের একটা স্মার্টফোন এবং এত একটা ডিমান্ডেবল স্মার্টফোন হওয়ার পরেও কিন্তু এই স্মার্টফোনটার চাহিদা বা পারফরমেন্স বা এর একদম কমে নাই। কারণ এই স্মার্টফোনটিতে আপনারা চাইলে কিন্তু অনায়াসে কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েট করেও কিন্তু আপনারা কিন্তু ভালো একটা পজিশন ক্রিয়েট করে নিতে পারছেন, কারণ ক্যামেরা সেটআপটা খুব সুন্দর করেছে। এদের আইফোনের ক্যামেরাগুলো আপনারা ফোকাস করলে বুঝতে পারবেন যে কতটা মানে 2K, 8K, 4K ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারছেন। ফটো সেশনের জন্যই কিন্তু আমি মনে করি যে আইফোন স্মার্টফোনগুলো একটা বেস্ট এবং ভালো একটা রেজাল্ট দিতে পারে আপনার আমার জন্য। তো iPhone 18 Pro Max এই স্মার্টফোনটি প্রত্যেকের পছন্দের একটি স্মার্টফোন হবেই হবে। এত হাই রেঞ্জের স্মার্টফোন হওয়ার পরেও এর চাহিদা এতটুকু কমে নাই। বাংলাদেশ মার্কেটে কিন্তু অলরেডি iPhone 18 Pro Max কিন্তু লঞ্চ হয়েছে, প্রো লঞ্চ হয়েছে, ম্যাক্সও লঞ্চ হয়েছে। আপনারা যারা নিতে চান নিতে পারবেন। অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটা মূলত জাপানিজ প্রোডাক্টও হয়ে থাকে, আমেরিকান প্রোডাক্টও হয়ে থাকে বা বিভিন্ন রকমের চাইনিজ প্রোডাক্টও হয়ে থাকে। আপনারা সবচাইতে ভালো যেটা হয় জাপানি যেই টেকনোলজির স্মার্টফোনটা, এটা আপনারা নিতে পারবেন বা বিভিন্ন দেশের টেকনোলজি কিন্তু হয়। 18 Pro Max বাজারে কিন্তু জনপ্রিয়তা পেয়েছে, অনেক অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আর অনেক হাই রেঞ্জের একটা প্রোডাক্ট হওয়ার পরও এই স্মার্টফোনটির জনপ্রিয়তাটা এতটুকু কমে নাই। জনপ্রিয়তাটা এতটুকু কমে নাই কারণ হচ্ছে এটি একটি চুইজেবল বা একটি ফ্ল্যাগশিপ ডিজাইনের একটি সুন্দরী স্মার্টফোন বলতে পারেন। এত সুন্দর গেট আপ আর এত সুন্দর লুকিং, দেখলেই আপনার মন কাড়বে, দেখলেই আপনার পছন্দ হবে, নিতে চাইবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে, Hannan Electronics এর ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না, আমাদের চ্যানেলের বেল বাজাতে ভুলবেন না। এই চ্যানেলে প্রতিদিন এরকম একটা না একটা ভিডিও কন্টেন্ট আপলোড করা হয়। আপনাদের ভালোবাসার একটা চ্যানেল iPhone 18 Pro Max যারা নিতে চান নিতে পারবেন, চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।